হ্যালো ভিউয়ার্স, আসলে চলে আসছি এসবি সিএনসির গোডাউনে। কি অবস্থা ভাইয়া, কি করতেছেন?
একটু মেশিনটা রান করলাম, দেখতেছি আসলে মেশিনের স্পিডটা কিরকম, আমাদের ভিউয়ার্সকে একটু দেখাই, আসেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হলো পিসি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পনেরো পঁচিশ মেশিন। আসলে স্পিডটা যে একটা ছোট ফাইল দিয়েছি আমি এটার মধ্যে, এটার স্পিডটা কিরকম এটা দেখানোর জন্য আপনি একটু দেখান কাস্টমারকে, যারা আছে আমাদের ভিউয়ার। পনেরো পঁচিশ মেশিন কিন্তু সুপার স্পিড, আপনি সামনে যায় না, মেশিন কিন্তু হঠাৎ করে সামনে চলে আসবে। ওর মুভিং স্পিডটা শুধু দেখেন আপনি। তো পনেরো পঁচিশ মেশিন যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, তাও আপনাদের রানিং একটা ভিডিও দিলাম যে আসলে মেশিনটা কতটুকু স্পিডে চলে এটাও আপনাদের দেখার দরকার আছে। তো এই কারণে আসলে মেশিনটা রানিং করা আর কি। তা আলহামদুলিল্লাহ খুব ভালো মানের একটা মেশিন, বিগত চার বছর ধরে মেশিনটা যে চলতেছে মার্কেটে খুব ভালো রিভিউ আছে। আপনারা চাইলে মার্কেট রিভিউ দেখে কিন্তু আমাদের মেশিন নিতে পারেন, শুধু আমাদের কথায় বিশ্বাস করে তা না, যারা মার্কেট রিভিউ দেখে কিন্তু আমাদের মেশিনটা ক্রয় করতে পারতেছেন। আর মেশিনের স্পিড আলহামদুলিল্লাহ, আর মেশিনটা যে চলতেছে একবারে পানির মতো স্মুথ, কারেন্ট গেলে পুনরায় ফেরত আসবে, অপটিক্যাল ফাইবার, যে কোনো মেশিনের তুলনায় দুই থেকে আড়াই ঘন্টা আগে মেশিনে ফাস্ট কাজ করে শেষ করে দিবে। আপনার টু ডি থ্রি ডি যে কোনো কাজই ফাস্ট করতে পারতেছেন। ডাস্ট প্রোটেক্টর আছে প্রত্যেকটা ব্লকে, যাতে ময়লা না ঢুকে ওই কারণে কিন্তু ডাস্ট প্রোটেক্টর দেওয়া আমাদের এখানে। জেট কাপলিং, টিএলপিসি, তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন। শুধু তো এটার যে কন্ট্রোলিং সিস্টেম সেটা আপনারা আরো আগেও শুনছেন আমার কাছ থেকে, এটা হচ্ছে জার্মানি একটা কন্ট্রোলিং সিস্টেম, জার্মানি ইথার কার্ড। আর ওয়ান ড্রাইভারের একটা মেশিন, এই যে আপনি একটু দেখাই, এই যে ইন্ডাস্ট্রিয়াল পিসি, জার্মানি কন্ট্রোলার হচ্ছে এই যে ইথার কার্ড, ওয়ান ড্রাইভারের মেশিনটা আলহামদুলিল্লাহ মার্কেটে বেশ সুনামের সাথে চলতেছে। তো আপনারা দোয়া করবেন আমরা এই সুনামটা যাতে ধরে রাখতে পারি। তো যারা পনেরো পঁচিশ মেশিন নিতে চাচ্ছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু রেগুলারই কাস্টমার আসতেছে পনেরো পঁচিশের, আর প্রত্যেকটা জেলা পর্যন্ত কিন্তু পৌঁছে যাইতেছে। আচ্ছা, অনেকের ধারণা যে জার্মানি কন্ট্রোলারের একটা মেশিন নিতে গেলে মনে হয় অনেক প্রাইস বা আমরা কিভাবে নিব, তাদের জন্য একটু বলি, আপনারা কিন্তু এই মেশিনটা কিস্তিতেও নিতে পারতেছেন আমাদের এখানে মাত্র জানুয়ারি মাসে পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা জমায় ছিল, এক লক্ষ টাকা কম, পাঁচ লাখ টাকা জমা নিতে পারবেন পুরো জানুয়ারি মাসে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। আপনারা যতদিন সময় আছে এটা কিন্তু আপনারা পাঁচ লাখ টাকা জমা দিয়ে নিতে পারতেছেন। আর শফি ভাইয়ের যেই চ্যানেলে ভিডিওটা দেখতেছেন ওনারা যদি একটা স্ক্রিনশট নিয়ে আসতে পারেন, ওইটার ক্ষেত্রে কিন্তু একটা অ্যান্ড্রয়েড সেট থাকবে আপনাদের জন্য। শুধু তাই নয়, এই অফারের মধ্যে আরেকটি অফার আছে যেটা বিশেষ অফার বলা যায়। এটার সাথে কিন্তু একটা কাজ ড্রয়িং করার জন্য যেটা দিয়ে আপনারা ডিজাইন করবেন সেটা কিন্তু আপনারা নিতে পারতেছেন একদম ফ্রিতে, কোম্পানি দিচ্ছে শুধু জানুয়ারি মাসে। আর সেটা কি, সেটা হচ্ছে আমাদের একটা ল্যাপটপ। তো ল্যাপটপ দিচ্ছে S B C N C, budget তিরিশ হাজার টাকা। প্রয়োজনে আপনি টাকা ক্যাশও নিতে পারবেন যদি ল্যাপটপ আপনার প্রয়োজন না হয়। এখন আর তো কিছু দেওয়ার নাই, সব কিছুই দিয়ে দিচ্ছি আপনাদের। মেশিন দিলাম, ল্যাপটপ দিলাম, অ্যান্ড্রয়েড সেট দিলাম।
তো এত কিছু, এত অফার সহ কিন্তু আপনারা দেরি না করে চলে আসতে পারেন আমাদের এসবিসিএনসিতে। তো আমাদের মেশিনটা কিন্তু খুবই নিখুঁত মানের। এই যে দেখেন একটা ওয়াটার লেভেল করা কিন্তু আমাদের এই মেশিনটা। দেখেন সাড়ে চারশো কেজি ওজনের বেড, ফাইভ মিলি হচ্ছে অ্যালুমিনিয়াম দেওয়া, এটা কখনো বাঁকা হবে না। এক বছর, দুই বছর, চার বছর আপনি এটা কিছু করতে পারবেন না, এরকম একটা মজবুত টেকসই একটা মেশিন। আর এই মেশিনটা কিন্তু গ্যারান্টি আমার সকল মেশিনের চাইতেও বেশি। এটা দেড় বছর হচ্ছে আপনার গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বর্তমানে দিচ্ছি হচ্ছে দশ বছর। তার টেনশন নেই, আপনারা চলে আসতে পারেন মেশিনের জন্য, কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়। সরাসরি এসবিসিএনসি থেকে আর কথা আর কাজে একশো পার্সেন্ট মিল পাবেন। আচ্ছা, অনেকের আরও কোনো প্রশ্ন থাকতে পারে যে এটা আমার জানা ছিল না বা এটা জানবো কিভাবে, ওইটার জন্য আমাকে ফোন দিতে পারেন। আর আমরা কিন্তু ডিজাইনার সাপোর্ট থেকে শুরু করে ডিজাইন প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা সাপোর্ট দিচ্ছি। আমাদের এখানে দুইজন ডিজাইনার রয়েছে যে কিনা সবসময় আপনাদের সাপোর্টে থাকবে। ডিজাইনের যে প্রশিক্ষণের ব্যাপারটা, এটা কিন্তু আমাদের এইখান থেকে নিতে পারতেছেন। প্লাস হচ্ছে আমাদের যে সাপোর্টটা ডিজাইনের, ওইটাও কিন্তু আমাদের এইখান থেকে আপনারা পাচ্ছেন রেগুলার। যে একটা ডিজাইন শর্ট বা পাচ্ছেন না, ডিজাইনার নাই বর্তমানে, আপনারা দুইটা ডিজাইন করে দেন, সেটাও কিন্তু আমরা করে দিচ্ছি আপনাদেরকে। শুধু আপনাদের ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য একটা দায়িত্ব আমরা নিয়ে নিই। এখন ডিজাইন কতগুলো আপনাদের দিচ্ছি বা কিভাবে পাচ্ছেন, আমরা কিন্তু টেলিগ্রামের মাধ্যমে আপনাদের ডিজাইন দিচ্ছি দেড় লাখ। আর আমাদের রানিং ট্রেনিং সেন্টারটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো আমাদের এখানে কিন্তু দেখেন সরাসরি হচ্ছে ক্লাস করাইতেছে উনি, হচ্ছে আমাদের এখানে একটা মেশিন বুকিং করছে। তো ভাইয়ের নামটা একটু বলবেন আমাদের ভিডিওতে।
মোহাম্মদ নুরজামান শেখ,
আপনি মেশিনটা কোথায় বসাবেন?
ফরিদপুর ভাঙ্গা থানা।
ভাঙ্গা থানা থেকে ভাইয়া আসছে, আজকে দুই দিন হচ্ছে ক্লাস করতেছে। এটা হচ্ছে আমাদের ট্রেনার। তো বাম পাশে রয়েছে হচ্ছে আমাদের বশির ভাই। বশির ভাই একটু যদি বলবেন আমাদের এখান থেকে ডিজাইনের সাপোর্ট সম্পর্কে আর কি কি সুযোগ সুবিধা আমরা দিচ্ছি কাস্টমারকে, এটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি বশির। আমরা মূলত মেশিন নিলে আমাদের এখানে ট্রেনিং কোর্সটা একদমই ফ্রি। আমরা এখানে two D, two point five D, three D এবং থ্রি ডি রিসাইজ সহ ভিক্টোরিয়া পায়ার ডিজাইনও করাই।
ভিক্টোরিয়া পায়ার কাজগুলো কিন্তু এখানেই হয়।
আমাদের ভিক্টোরিয়া পায়ার ডিজাইনও করাই, তো আমরা ভিক্টোরিয়া পায়ার ডিজাইনও শিখিয়ে থাকি। আপনারা যারা থ্রি এক্সেস মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য তো two D three D course থাকছেই, এবং যারা ফোর এক্সেস মেশিন নেবেন ভিক্টোরিয়া পায়ের কাজও আমরাই শিখাই দিব। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনাদের ডিজাইন করেন, অনেক ডিজাইন আপনাদের কাছে থাকে না, আমাদের কাছে অজস্র ডিজাইন আছে, দেড় লক্ষ ডিজাইন আমরা আপনাকে সাথে সাথে মেশিন কিনলে দিয়ে দিব। এবং এরপরেও যদি আপনাদের কোনো ডিজাইনের সাপোর্ট লাগে, কমপ্লেক্স ডিজাইন থাকে, এগুলো আমরা আপনাদেরকে তৈরি করে দিয়ে থাকি। এছাড়াও বিজনেস করতে যে কোনো প্রকারের হেল্প লাগলে আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে, আসবেন আমাদের অফিসে শীতকালে চায়ের দাওয়াত।
এর থেকে বেশি কিছু যদি আপনাদের জানা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিতে পারেন অথবা সরাসরি অফিসে চলে আসতে পারেন। শুধু ডিজাইনই নয়, আপনাকে ভালো রাখার দায়িত্ব নিবে হচ্ছে এসবিসিএনসি। গল্প নয়, বাস্তবে এসে দেখে যান আসলে আমরা কি কথার কাজে আপনাদেরকে বাস্তবে দিতে পারতেছি কিনা বা মার্কেটে আমরা কি অবস্থায় আছি, এটাও আপনারা কিন্তু জানতে পারতেছেন সরাসরি আমাদের অফিসে আসলে।